নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজেদের জীবনে অনেক এগিয়ে যাচ্ছেন। আমি চলে এসেছি আবার একটি নতুন রিডিং নিয়ে এবং আজকের রিডিংয়ে আমি দেখব আপনার পার্টনারের গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল, সে আপনাকে নিয়ে কী চিন্তাভাবনা করছিল। রিডিংটা যে কেউ দেখতে পারে, যেহেতু এটা জেনারেল রিডিং তাই আপনার সঙ্গে রেজোনেট করতেও পারে, নাও রেজোনেট করতে পারে। তো যতটা রেজোনেট করবে ঠিক ততটাই নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। এবং যদি রেজোনেট করে তাহলে প্লিজ লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো। চলুন দেখে নেওয়া যাক আপনার পার্টনারের গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল, সে গতকাল রাতে কী চিন্তাভাবনা করছিল আপনাকে নিয়ে। শেষে মেসেজ দেখবো, ওনার মেসেজ কী রয়েছে, কিছু মেসেজ আমি দেখব। চলুন দেখে নেওয়া যাক। ডিভাইন, যারা আমার ভিউয়ার তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল, যারা আমার ভিউয়ার তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল, ডিভাইন যারা আমার ভিউয়ার তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল, গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল, ডিভাইন গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল। নাইন অফ কাপস, ওকে। গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল ডিভাইন, গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল ডিভাইন, যারা আমার ভিউয়ার তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল ডিভাইন। হ্যাংড ম্যান, ওকে। পার্টনারের গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল divine. Eight of wands, communication, কথা বলার চিন্তাভাবনা করছে। যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশান আছে তাহলে কথা বলবে বলে ভাবছে, মেসেজ কল মেসেজ করার কথা ভাবছে, কল মেসেজ হয়তো করতেও পারে। ম্যাজিশিয়ান, ওয়াও, ম্যানিফেস্ট করছে, আপনার সঙ্গে সম্পর্কটা যাতে ঠিক হয়ে যায় সেই জিনিসটা ম্যানিফেস্ট করছে, যাতে আবার নতুন করে শুরু হয়, আবার সব কিছু যাতে ঠিক হয়ে যায় সেইটা চাইছে মনে মনে আপনার পার্টনার। সেভেন অফ কাপস, আচ্ছা। আরও আমার পার্টনার গতকাল চিন্তা কি ছিল? Seven of ওয়ান্সের energy, Chariot, five of wands, two of pentacles, justice, okay, two of cups, আচ্ছা। এখানে মুনের এনার্জি আসছে, ফোর অফ সোর্ডসের এনার্জি। ওকে, প্রথমে একটা কথা বলে দিই, যারা ভিডিওটা দেখছেন এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো রোম্যান্টিক থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু আসছে না, খুব বেশি কিন্তু আসছে না। এখানে যেটা আসছে সেটা হলো ফ্যামিলি সিচুয়েশান। ফ্যামিলির কারণে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি সে এবং আপনাকে ছেড়ে গেছে, এরকম একটা সিচুয়েশান যদি আপনার হয়ে থাকে তাহলে এটা আপনার জন্য। আর একটা জিনিস দেখতে পাচ্ছি সেটা হলো যদি ওনার কাছে অনেক অপশান ছিল, ওনার কাছে হয়তো অনেক অপশান ছিল, সেই কারণে হয়তো আপনাকে অতটা পাত্তা দিত না, আপনার সঙ্গে হয়তো কথা বলতো না, আপনাকে একটা সময় খুব ইগনোর করতো। এই সিচুয়েশানটা যদি থেকে থাকে, মানে হয় ওনার কাছে অপশান ছিল, নয় এরকম দেখতে পাচ্ছি যে ফ্যামিলির ইস্যু, যার কারণে উনি আপনাকে কমিটমেন্ট দিতে পারেননি বা আপনাদের সম্পর্কটা কন্টিনিউ করতে পারেননি, কোনো সিদ্ধান্ত নিতে পারেননি, হ্যাংম্যান সিচুয়েশানে উনি এই মুহূর্তে রয়েছেন। তো এই হচ্ছে situation. Bottom of the deck মুনের energy আসছে ডেফিনেটলি। এখানে কিন্তু ফ্যামিলি সিচুয়েশান খুব বেশি আসছে, মানে ওনার মায়ের জন্য বা ওনার হয়তো কোনো দিদি আছে তার জন্য সমস্যা, এই ব্যাপারগুলো এখানে দেখতে পাচ্ছি। আর একটা কার্ড দেখে নিই তারপর বলছি।
World, Knight of Swords. না, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু কোনো রোমান্টিক থার্ড পার্টি কিন্তু এখানে আমার মনে হচ্ছে না, রোমান্টিক থার্ড পার্টির এনার্জি কিন্তু আসছে না, ঠিক আছে? হয় হতে পারে যে সে আপনাকে কোনো ক্ল্যারিটি দিত না, স্পষ্ট করে কিছু বলতো না, নয় এখানে ফ্যামিলির সমস্যা রয়েছে। হুম, এখানে সেভেন অফ সোর্ডস আসছে, এটা কিন্তু থার্ড পার্টি সিচুয়েশানকে ইন্ডিকেট করে, বাট প্রপার আমি বলবো না যে মানে খুব স্ট্রং যে রোমান্টিক থার্ড পার্টি রয়েছে সেটা আমি বলছি না। মানে এরকম হতে পারে যে ওর কাছে হয়তো অনেক অপশান আছে, মানে ও কাউকে নিয়ে স্থির নয়, ও আপনার সঙ্গেও কথা বলতো, ও হয়তো অন্যদের সঙ্গেও কথা বলতো, অনেক অপশান, সেই কারণে অনেক কনফিউশনের মধ্যে ছিল, এইরকম এনার্জি। পার্টিকুলার কোনো রোমান্টিক থার্ড পার্টি রয়েছে সেটা কিন্তু আসছে না, মানে এর সঙ্গে দুদিন কথা বললো, ওর সঙ্গে দুদিন কথা বললো, এরকম একটা ব্যাপার, টাইম পাস টাইপের এনার্জি। অনেকে রয়েছে, অপশান অনেক আছে, বাট কোনো প্রপার রোমান্টিক থার্ড পার্টি আসছে না এখানে। থাকলেও থাকতে পারে, বাট এনার্জি কিন্তু খুব কম আছে, ঠিক আছে? তো এটা আমি বলে দিলাম। তো ওনার ফিলিং কি, কাল রাতে উনি আপনাকে নিয়ে কী চিন্তাভাবনা করছিলেন? প্রথম কথা আমি বলে দিই, যাদের ক্ষেত্রে উনি, আপনি খুব ভালোভাবেই জানেন যে উনি আপনাকে ভালোবাসে বা পছন্দ করে, কিন্তু এখানে ফ্যামিলির জন্য উনি আপনাকে কোনো কিছু বলতে পারছে না, হয়তো ফ্যামিলির দিক থেকে সমস্যা আছে, ফ্যামিলি হয়তো মেনে নিচ্ছে না, বা কেউ হয়তো ম্যানিপুলেট করার চেষ্টা করছে, বাড়ির কেউ রয়েছে যে ওকে হয়তো ভুলভাল বোঝানোর চেষ্টা করছে, বা আপনাদের মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা করছে। এরকম যদি সিচুয়েশান থেকে থাকে যেখানে মানুষটা আপনার সঙ্গে কথা বলছে, মানুষটা আপনাকে ভালোবাসে, এই সিচুয়েশানটা আছে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে উনি আপনাকে ম্যানিফেস্ট করছেন, উনি আপনাকে চাইছেন, ঠিক আছে? উনি কিন্তু আপনাকে পেয়ে খুব খুশি। আপনার সঙ্গে যে ইমোশান উনি ফিল করেন সেই ইমোশান উনি কারোর সঙ্গে ফিল করতে পারেন না। উনি কিন্তু আপনাকে উইশ ফুলফিলমেন্ট হিসেবে দেখছেন, মানে আপনার সঙ্গে যখনই উনি কথা বলেন ওনার খুব ভালো লাগে, আপনার সঙ্গে ফিউচার দেখেন উনি, ওকে। বাট এই মুহূর্তে কোনো মানে হ্যাংম্যান সিচুয়েশানে রয়েছে, কোনো প্রপার অ্যাকশান নিতে পারছেন না উনি। যদি কোনো কারণে অন অফ সিচুয়েশান চলে এসছে, তাহলে কিন্তু উনি আপনাকে কন্ট্যাক্ট করবেন, উনি আপনাকে কল মেসেজ করবেন। যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশান থেকে থাকে সেখানেও আমি বলবো ওনার দিক থেকে কিন্তু কল মেসেজের খুব স্ট্রং চান্স আছে, তার কারণ এনার্জি আসছে এরকম। আট দিনের মধ্যে বা এক মাসের মধ্যে কিন্তু খুব স্ট্রং চান্স আছে যে ও আপনাকে কন্ট্যাক্ট করবে, আনব্লক করবে, ঠিক আছে। আর একটা এনার্জি যেটা দেখতে পাচ্ছি যে আপনার সঙ্গে ব্রেকআপ হওয়ার পর হয়তো হতে পারে যে ওনার কাছে অনেক অপশান ছিল, সেই মুহূর্তে উনি আপনাকে অতটা গুরুত্ব দিত না, আপনি হয়তো ওনাকে বলেছিলেন যে আপনি ওনাকে পছন্দ করেন, ভালোবাসেন, কিন্তু উনি সেরকমভাবে কোনো রেসপন্স করেননি, বা হয়তো করেছিলেন বাট কোনোভাবে আপনাদের সম্পর্কটা কন্টিনিউ হয়নি, ভেঙে গেছে। তো এখন ওনার মনে হচ্ছে, এখন আপনার সঙ্গে ব্রেকআপ হওয়ার পর ওনার মনে হচ্ছে উনি কিন্তু চেষ্টা করছেন, মুভ অন করার চেষ্টা করছেন। আজকে ওই যে বললাম না যে আজকে দুদিন এর সঙ্গে দুদিন কথা বলছে, তার সঙ্গে দুদিন কথা বলছে, কিন্তু কোনোভাবে আপনার সঙ্গে ওনার যে কানেকশানটা ফিল হতো বা আপনি ওনাকে যতটা ভালোবাসতেন, যতটা গুরুত্ব দিতেন, সেটা কিন্তু উনি এখন বুঝতে পারছে যে না, আপনার মতো কেউ নেই, আপনি অন্যরকম, আপনি ওনাকে বোঝেন, আপনি ওনাকে সত্যিকারের ভালোবাসতেন, সেই জিনিসটা কিন্তু উনি অন্য কোথাও ফিল করতে পারছেন না। ওনার কিন্তু অপশান রয়েছে ওনার কাছে, বাট সেই ফিলিংটা কিন্তু ওনার আসছে না। মানে যেই ফিলিংটা আপনি ওনার জন্য রাখতেন, যেই গুরুত্বটা আপনি ওনাকে দিতেন, যতটা ভালোবাসা আপনি ওনাকে দিয়েছেন, সেই জিনিসগুলো কিন্তু উনি মিস করছেন এখন। এবং কোথাও না কোথাও রিয়েলাইজেশান হচ্ছে যে হ্যাঁ, উনি ভুল করেছেন এবং আপনার গুরুত্বটা কী বা আপনি কতটা ওনাকে ভালোবাসতেন সেই জিনিসটা কিন্তু উনি বুঝতে পারছেন এখন, ঠিক আছে? আর আর কিছু জনের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এখানে আপনাদের মধ্যে একটা লং ডিস্টেন্স হয়তো থাকতে পারে, হয়তো সোশ্যাল মিডিয়াতে পরিচয় হয়েছে, লং ডিস্টেন্স হয়তো অনেক দিন ছাড়া ছাড়া আপনাদের দেখা হয়, বা হয়তো এখনও পর্যন্ত দেখা করেনি নি আপনারা, এটাও হতে পারে। ওকে, তো এখানে না একটা সমস্যা দেখতে পাচ্ছি, ডেফিনেটলি ফ্যামিলি ইস্যু খুব স্ট্রং চান্স আছে যে বাড়ি, হয়তো সে আপনাকে বলেছে যে বাড়ির লোকেরা মেনে নিচ্ছে না বা বাড়ির লোকেরা মেনে নিতে পারছে না, মেনে নেবে না, চেষ্টা করছি, জানি না কী হবে, এরকম একটা কথা হয়তো সে আপনাকে বলেছে। হয়তো এনার ফ্যামিলি আছে হতে পারে, সে কারণে হয়তো ফ্যামিলিতে সমস্যা তৈরি হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, হয়তো ওয়াইফের সঙ্গে সমস্যা বা হাজব্যান্ডের সঙ্গে সমস্যা হচ্ছে হতে পারে, ঠিক আছে? তো এখানে একটা এরকম এনার্জি আসছে যে যাদের লং ডিস্ট্যান্স আছে এবং কেরিয়ার নিয়ে ব্যস্ত আছে সে, সেখানেও দেখছি সে কিন্তু যদি কোনো কারণে নো কন্ট্যাক্ট চলে এসছে, সে কিন্তু কন্ট্যাক্ট করবে, ওকে? এবং সে কিন্তু জাগল করছে, মানে একদিকে আপনি আরেকদিকে অন্য কেউ, দুটো জিনিস নিয়ে জাগল করছে, দুটো সিচুয়েশান নিয়ে জাগল করছে, একদিকে আপনি রয়েছেন আরেকদিকে অন্য কেউ, মানে এটা ক্যারিয়ার হতে পারে, এটা ফ্যামিলি হতে পারে, এটা ওনার ওয়াইফ বা হাজব্যান্ড হতে পারে। এখানে দেখুন এই কার্ডটাতে দেখুন বেবি আসছে, তাই না? তো হতে পারে ওনার হয়তো ফ্যামিলি রয়েছে, বেবি রয়েছে, রেসপন্সিবিলিটি রয়েছে, সেখানে হয়তো সমস্যা তৈরি হচ্ছে, বাট উনি কিন্তু মনে মনে আপনাকে চাইছেন এবং এই কারণেই কিন্তু ওনার এনার্জিটা এরকম, মানে উনি আপনার আপনার সঙ্গে কথা বলছেন না, আপনাকে ইগনোর করছেন, আপনাকে বলতেও পারছেন না যে উনি মানে আপনাকে ভালোবাসেন, সেটা বলতেও পারছেন না, আর আপনাকে সময়ও দিতে পারছেন না। মানে একদম পুরোপুরিভাবে এমন একটা সিচুয়েশানে উনি আটকে গেছেন যেখানে উনি নিজেই খুব টেনশান বা উনি নিজেই খুব ওভার থিঙ্কিং করছেন, ওকে? এই এনার্জিটা কিন্তু এখানে আসছে। অন অফ সিচুয়েশান বা নো কন্ট্যাক্ট হয়তো হতে পারে, বাট অন অফ সিচুয়েশান দেখতে পাচ্ছি, যখন তখন কথা বলে, হঠাৎ করে মেসেজ করে দিল, হয়তো এক মাস পর, এক মাস ছাড়া ছাড়া মেসেজ করলো, হঠাৎ করে কন্ট্যাক্ট করলো, তারপর কোনো ক্ল্যারিটি না দিয়েই চলে গেল, পরিষ্কারভাবে কিছু বললো না যে কী চাইছে সে, ওকে? মানে কি অ্যাকশান নেবে, কি করবে, ফিউচার আছে কি নেই, সেই ব্যাপারে কিন্তু কোনো ক্ল্যারিটি আপনাকে দেয় না। যাচ্ছি অন অফ সিচুয়েশান এবং খুবই আনস্টেবল এনার্জি, ওকে? মানে মুড সুইং বা ঘন ঘন এনার্জি, কখনো কথা বলছে কখনো বলছে না, এরকম একটা ব্যাপার।
ইন্টারেস্ট হলে কথা বলছে, না হলে বলছে না, এরকম একটা সিচুয়েশান আসছে, ঠিক আছে। আর এখানে হ্যাঁ থার্ড পার্টি থাকতে পারে, সেভেন অফ সোর্ডস আসছে, থার্ড পার্টি থাকতে পারে। সে আপনার সঙ্গে অনেক মিসবিহেভ করেছে দেখতে পাচ্ছি, অনেক হয়তো মিথ্যে কথা বলেছে, চিট করেছে আপনাকে, ছেড়ে চলে গেছে, আপনার হয়তো সামনে একরকম পেছনে আরেক রকম, এরকম হতে পারে। ওকে, বা সিচুয়েশানটা দেখুন অপোজিটও হতে পারে, আমি তো জানি না যে রিডিংটা কে দেখছে, হয়তো আপনি তার সঙ্গে এমন কিছু করেছেন যেটা তার খুব খারাপ লেগেছে, এটাও হতে পারে। আপনি হয়তো তার সঙ্গে এমন কিছু বিহেভ করেছেন যেটা তার খুব খারাপ লেগেছে, সে কারণে সে খুব হার্টব্রোকেন ফিল করছে, তার মানে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, ট্রাস্ট ইস্যু আছে হয়তো। ওকে, বা হয়তো পাস্টের কোনো সমস্যা রয়েছে, এটাও হতে পারে। সেভেন অফ সোর্সের এনার্জি, তো ডেফিনেটলি এখানে হয় সে আপনাকে চিট করেছেন, নয় আপনি তাকে চিট করেছেন, বা এমন কিছু বিহেভ করেছেন যেটা হয়তো করা ঠিক হয়নি, এমন কোনো সিচুয়েশান তৈরি হয়েছে তার দ্বারা বা আপনার দ্বারা, যেটা কিন্তু একদমই হওয়ার মতো ছিল না, এটা না হলেই ভালো হতো, এরকম একটা সিচুয়েশান, ঠিক আছে। তো এই হচ্ছে এনার্জি। এখানে কিন্তু এতগুলো কার্ড এসছে, তো তো অনেক রকমের এনার্জি আমি দেখতে পাচ্ছি। আবার কিছু কিছু জনের ক্ষেত্রে এটাও হতে পারে যে ইগো ইস্যু আছে, অ্যাঙ্গার ইস্যু, ইগো ইস্যু, মানে সে যেটা ভাবে সেটাই ঠিক, সে যেটা বলেছে সেটাই ঠিক, ফিলিং এক্সপ্রেস না করা, ইগো নিয়ে থাকা সবসময়। হয়তো আপনিও অনেকবার চেষ্টা করেছেন, হয়তো যতবার সমস্যা হয়েছে আপনি গিয়ে ঠিক করেছেন, সে হয়তো কোনো এফোর্ট দেয়নি, তার দিক থেকে কোনো এফোর্ট আপনি দেখতে পাননি, এটাও হতে পারে। বাট বেশি পরিমাণে যেটা আসছে সেটা হলো ফ্যামিলির সমস্যা। ফ্যামিলির সমস্যার মধ্যে এখানে সব কিছু চলে আসছে, যেমন ধরুন রিলিজিয়ান ইস্যু, কাস্ট ইস্যু, বা হয়তো উনি ম্যারিড হতে পারেন, ওনার ফ্যামিলি থাকতে পারে, তো সেই কারণে উনি আপনাকে চাইছেন, উনি কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করেন, আপনার সঙ্গে কথা বলতে চান, আপনার সঙ্গে আপনার সঙ্গে কিন্তু একটা কমপ্লিশন ফিল করেন উনি। আপনার সঙ্গে কথা বললে ওনার মনে হয় যে উনি সম্পূর্ণ হয়ে গেছেন, আপনার সঙ্গে টাইম স্পেন্ড করলে ওনার মনে হয় যে উনি সম্পূর্ণ, কিন্তু উনি কোনোভাবে কিন্তু আপনাকে ভবিষ্যৎ নিয়ে কিছু বলতে পারছেন না। এই কারণে অন অফ সিচুয়েশান তৈরি হচ্ছে এবং ওনার দিক থেকে একটা সাইলেন্স আপনি দেখতে পাচ্ছেন, একদম চুপচাপ, উনি কিছু বলছেন না, আপনাকে স্পষ্টভাবে কিছু বলছেন না উনি, ঠিক আছে। কি করবেন না করবেন বুঝে উঠতে পারছেন না উনি, এবং দুদিকে দুটো সিচুয়েশানে উনি জাগল করছেন দেখছি। হয়তো এরকম হতে পারে যে উনি অ্যাকশান নিচ্ছেন, অ্যাকশান নিচ্ছেন কিন্তু বাড়ির থেকে হয়তো সেরকম কোনো পজিটিভ রেসপন্স আসছে না। আরেকটা বললাম, এখানে হয়তো ওনার কাছে অপশান ছিল, তো যাদের অপশান ছিল সেখানে দেখছি উনি কিন্তু আপনার গুরুত্বটা বুঝতে পারছেন যে আপনি কতটা ওনাকে ভালোবাসতেন, আপনাকে কিন্তু মিস করছেন উনি, এবং খুব সম্ভবত আপনাদের কিন্তু কমিউনিকেশান হবে। ওকে, আট দিনের মধ্যে বা এক মাসের মধ্যে কিন্তু উনি আপনাকে কন্ট্যাক্ট করবেন বা আনব্লক করবেন বলতে পারেন। ওকে, লং ডিস্টেন্স দেখছি। ওনার এরকম একটা কি ফিলিং হচ্ছে বলুন তো, ওনার এরকম মনে হচ্ছে যে আপনি যেভাবে ওনার উপর রেগে আছেন, উনি আপনার সঙ্গে যে ব্যবহারগুলো করেছে, উনি আপনাকে যেভাবে চিট করেছে, উনি যেভাবে মানে ওনার জন্য সমস্যা তৈরি হয়েছে, সেগুলো আপনি ওনাকে কোনোদিন ক্ষমা করবেন না, সেগুলো আপনি কখনোই ভুলতে পারবেন না। এই হলো এনার্জি। পরবর্তী পদক্ষেপ কি হতে পারে দেখে নিই, তারপর মেসেজেস দেখব। ডিভাইন, এই মানুষটার পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? এই মানুষটার পরবর্তী পদক্ষেপ কি হতে পারে ডিভাইন? আসলে ওনার মনের মধ্যেই না একটা কনফ্লিক্ট চলছে, মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। দেখুন এত ভালো এনার্জি এসছে, উনি কিন্তু আপনাকে চাইছেন, কমিউনিকেশান চাইছেন, কন্ট্যাক্ট করতে চাইছেন, কিন্তু ভয় পাচ্ছেন যে কন্ট্যাক্ট করবেন কি করবেন না। সেই কারণে ওনার মধ্যে কিন্তু অনেক কনফ্লিক্ট চলছে। আর এখানে কিন্তু একটা ইগো আছে ওনার, মানে ওনার মনে তো হচ্ছে যে আপনাকে কন্ট্যাক্ট করা উচিত, আপনাকে সরি বলা উচিত, কারণ উনি আপনার কথা মনে করছেন, কিন্তু একটা ইগোর জন্য উনি কিন্তু কন্ট্যাক্ট করছেন না। মানুষটার পরবর্তী পদক্ষেপ কী হতে পারে ডিভাইন? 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 Nine of wands. দেখুন ওনার না ভয় করছে, ওনার এরকম মনে হচ্ছে যে আপনি ওনাকে ক্ষমা করবেন না, সেই কারণে উনি কন্ট্যাক্ট করছেন না। যেভাবে আপনি ওনার উপর রেগে আছেন এবং যে কাজগুলো উনি করেছেন সেগুলো ক্ষমার অযোগ্য, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি, আচ্ছা আর এই কার্ডটা দেখে না আরেকটা জিনিস এলো, সেটা হলো কি উনি না হতে পারে ওনার কোনো পাস্ট আছে, সেই কারণে উনি হয়তো পাস্টে রিলেশনশিপে ছিলেন, সেখানে হয়তো রিলেশনশিপ চলেনি কোনোভাবে, রিলেশনশিপটা ব্রেকআপ হয়ে গেছে এবং ওনাকে হার্ট করা হয়েছে, খুব বাজেভাবে ওনাকে হার্ট করা হয়েছে। উনি ইমোশনালি অনেক আর সমস্যা ফেস করেছেন, নিজের খুবই ইমোশনাল উনি, এবং সেই কারণে ওনার ট্রাস্ট ইস্যু আছে। দ্বিতীয় কোনো সম্পর্কে যেতে উনি ভয় পাচ্ছেন, নিজের ইমোশন এক্সপ্রেস করতে উনি ভয় পাচ্ছেন, ঠিক আছে। উনি কিন্তু আপনাকে পছন্দ করেন, কিন্তু নিজের ইমোশান কিন্তু উনি এক্সপ্রেস করতে ভয় পাচ্ছেন, রিলেশনশিপে যেতে ভয় পাচ্ছেন। এটা একটা ব্যাপার কিন্তু আসছে এখানে, এই কার্ডটা দেখেই মনে হলো পাস্ট ট্রমা থাকতে পারে, পাস্ট রিলেশনশিপের ট্রমা থাকতে পারে ওনার, সেই কারণে পছন্দ করেন ঠিকই কিন্তু কিছু বলতে পারছেন না, রিলেশনশিপে যেতে ভয় করছেন উনি। নেক্সট অ্যাকশন কী হতে পারে ডিভাইন? নেক্সট অ্যাকশন, এখানে টেন অফ কাপস আসছে, নিলাম। নাইট অফ কাপস, উনি ডেফিনেটলি আপনাকে কন্ট্যাক্ট করবেন এবং আপনাকে কিন্তু কমিটমেন্ট দেবেন, কারণ এখানে টেন অফ কাপস আসছে, যাদের ক্ষেত্রে কমিটমেন্ট দেওয়া পসিবল অবশ্যই। এইট অফ সোর্ডস, দেখুন কিং অফ কাপসের এনার্জি আসছে, পেজ অফ কাপস। উনি কিন্তু আপনার সঙ্গে একটা নিউ বিগিনিং চান, উনি আপনার সঙ্গে নিউ বিগিনিং চাইছেন, ওনার মনে কিন্তু আপনার জন্য গভীর ইমোশান রয়েছে, মন থেকে আপনাকে চাইছেন এবং আপনার সঙ্গে কিন্তু উনি ফ্যামিলি চান, আপনার সঙ্গে ম্যারেজ, তাদের ক্ষেত্রে ম্যারেজ পসিবল।
তাদের ক্ষেত্রে কিন্তু উনি আপনার সঙ্গে ম্যারেজ করতে চাইছেন। দেখুন Knight of Cups, King of Cups, Page of Cups, মানে এত ভালো এনার্জি এসছে, এত ভালো এনার্জি। ইনি কিন্তু ডেফিনেটলি আপনার সঙ্গে ফিউচার দেখছেন। এবং আরেকটা কথা এখানে বলে রাখি, যাদের ক্ষেত্রে ফ্যামিলির সিচুয়েশান, ফ্যামিলি মানছে না বা জব কেরিয়ারের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি মেনে নেবে এবং আপনাদের কিন্তু ম্যারেজের চান্স খুব স্ট্রং আছে। কারণ মানে এত ভালো এনার্জি, উনি কিন্তু ডেফিনেটলি আপনার জন্য এখন অ্যাকশান নিয়েও হয়তো সিচুয়েশান সেরকম হচ্ছে না, বাট পরবর্তীকালে কিন্তু সিচুয়েশান ঠিক হয়ে যাবে এবং উনি আপনাকে কমিটমেন্ট দেবেন, বিয়ে করবেন, যাদের ক্ষেত্রে বিয়ে পসিবল। ওকে, এবং ডেফিনেটলি উনি আপনাকে মিস করছেন, আপনার সঙ্গে আবার নতুন করে শুরু করতে চাইছেন। কন্ট্যাক্ট অবশ্যই করবেন। কারোর জন্য বললাম আট দিনের মধ্যে, কারোর জন্য বলছি আগামী দু থেকে তিন মাসের মধ্যে কিন্তু আপনাদের মধ্যে একটা কমিউনিকেশন হবে। পসিবিলিটি রয়েছে যে হয়তো কমিটমেন্টও দিয়ে দিয়ে দিলেন উনি, ঠিক আছে? কারণ উনি কিন্তু আপনাকে মন থেকে চাইছেন, খুব স্ট্রং ফিলিং আছে আপনার জন্য, খুবই মিস করছেন এবং মানে রিগ্রেট করছেন খুব, ঠিক আছে? মানে যদি এরকম হয়ে থাকে যে আপনাকে হারিয়ে ফেলেছেন, অপশানের কারণে আপনাকে হারিয়ে ফেলেছেন, আপনাকে গুরুত্ব দেননি, তাহলে কিন্তু অবশ্যই উনি আপনার কাছে ফিরে আসবেন, কারণ বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন উনি। নিজেকে এই মুহূর্তে একটু অসহায় ফিল করছেন উনি, একটু কনফিউজড আছেন উনি, মানে উনি বুঝতে পারছেন না যে সিচুয়েশান কীভাবে ঠিক হবে বা উনি কী করবেন, এটা উনি একটু বুঝতে পারছেন না। কিন্তু ডেফিনেটলি কিন্তু আপনাদের সিচুয়েশান ঠিক হয়ে যাবে এবং ম্যারেজ পসিবিলিটি রয়েছে। এবং যাদের ক্ষেত্রে ফ্যামিলি আছে বলে দিই যে উনি ম্যারিড, সেখানেও কিন্তু দেখছি আপনাদের সম্পর্কে যদি কোনো ছোটোখাটো সমস্যা তৈরি হয়েছে বা যদি নো কন্ট্যাক্ট চলে এসেছে, সেখানেও কিন্তু আপনাদের রিইউনিয়ন হবে, সম্পর্ক ঠিক হবে, আবার উনি আপনাকে কন্ট্যাক্ট করবেন। ওকে, তো এই হলো এনার্জি, আশা করি রেজোনেট করেছে। আমি মেসেজ কিছু দেখে নিচ্ছি, ওনার দিক থেকে কিছু মেসেজেস আমি দেখে নিচ্ছি। মেসেজেস কী আছে ডিভাইন, এই মানুষটার দিক থেকে কী মেসেজেস আছে ডিভাইন, ডিভাইন তাদের পার্টনারের দিক থেকে কী মেসেজেস আছে ডিভাইন, কী মেসেজেস আছে ডিভাইন, কী মেসেজেস আছে ডিভাইন। থার্ড পার্টি, এখানে থার্ড পার্টি এনার্জি আসছে। থার্ড পার্টি তো রয়েছে বললাম, রোমান্টিক থার্ড পার্টি কম আছে। রোমান্টিক থার্ড পার্টি বলতে ওই দিক দিয়ে ধরতে পারেন যে ফ্যামিলি, ম্যারিড, ম্যারিড যদি হয়ে থাকে সেখানে রোমান্টিক থার্ড পার্টি হবে, ঠিক আছে। বাট যারা আনম্যারিড তাদের ক্ষেত্রে প্রপার রোমান্টিক থার্ড পার্টি কিন্তু খুব কমই আসছে। তবে ওনার কাছে অপশান অনেক রয়েছে এবং উনি কারোর সঙ্গে রিলেশনশিপে কিন্তু নেই, মানে উনি অ্যাকচুয়ালি কাউকে নিয়ে সিরিয়াস নন, উনি অ্যাকচুয়ালি টাইম পাস করছেন, এরকম একটা ব্যাপার, টাইম পাস করেছেন, আপনাকে গুরুত্ব দেননি, এরকম একটা ব্যাপার। Okay, reflection, being being away from you has allowed me to gain clarity. আপনার সঙ্গে যে দূরত্বটা তৈরি হয়েছে ওনার, সেটা কিন্তু উনি মানে উনি না এবারে ক্ল্যারিটি পাচ্ছেন, বুঝতে পারছেন, সমস্ত কিছু ক্লিয়ার হচ্ছে, সমস্ত কিছু পরিষ্কার হচ্ছে ওনার সামনে।
যে কোনটা সঠিক কোনটা ভুল, ওনার কি করা উচিত ওনার কি করা উচিত নয়, এই ব্যাপারগুলো কিন্তু ক্লিয়ার হচ্ছে। আর এখানে এখানে মেসেজ এসছে, there were other things that got in the way of us being together. আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তি বা অন্য কিছু সমস্যা রয়েছে যার কারণে আপনারা একে অপরের কাছে আসতে পারছেন না। ওকে, চেজার, উনি কিন্তু আপনাকে চেজ করছেন, সিক্রেট। আপনার সঙ্গে হয়তো আপনার থেকে অনেক কিছু সত্য গোপন করেছিল বা আপনাকে আপনাকে সব কথা বলতে পারেনি, অনেক কিছু কথা আপনাদের মধ্যে গোপন ছিল, বা হয়তো মনের কথা খুলে বলতে পারছে না, ঠিক আছে, ফিলিং এক্সপ্রেস করতে পারছে না। এখানে সিক্রেসি রয়েছে, সিক্রেট ব্যাপার স্যাপার রয়েছে এবং এখানে চেজার আছে, অর্থাৎ উনি আপনাকে চেজ করছেন, উনি আপনাকে ধাওয়া করছেন, আপনার কথা ভাবছেন, চব্বিশ ঘন্টা আপনার কথা ভাবছেন উনি। Reciprocity, I want to have equal give and take. আপনার সঙ্গে সম্পর্কে একটা ব্যালেন্স চাইছেন, ইকুয়াল গিভ অ্যান্ড টেক চাইছেন, যেখানে উনি আপনার জন্য সময় দেবেন, উনি আপনার জন্য এফোর্ট দেবেন, আপনাদের সম্পর্কটা যাতে ঠিক হয়ে যায়, এরকম একটা থিঙ্কিং। এখানে দেখুন রিউনিয়নের এনার্জি আসছে, অবশ্যই আপনাদের রিউনিয়ন হবে এবং উনি কিন্তু অ্যাকশন নেবেন আপনার জন্য। ওকে, ড্যামেজ, আর এখানে আসছে regret, I wish this never happened. যা কিছু হয়েছে ভাবছে এরকমটা যদি না হতো তাহলেই ভালো হতো, রিগ্রেট করছে খুব, যা কিছু হয়েছে তার জন্য খুব রিগ্রেট করছে, ঠিক আছে। এখানে মেসেজ আসছে রিইউনিয়ন, আপনাদের রিইউনিয়ন হবে এবং ড্যামেজ আসছে, ড্যামেজের মেসেজ আছে, we are both hurting from this. উনিও যতটা হার্ট হয়েছেন আপনিও ঠিক ততটাই হার্ট হয়েছেন, আপনারা দুজনেই কিন্তু এই সম্পর্কটা যে নো কন্ট্যাক্ট এসছে সেখানে দুজনেই কিন্তু খুব কষ্ট পাচ্ছেন, সেটা কিন্তু উনিও বুঝতে পারছেন, ঠিক আছে। তো আট দিনের মধ্যে বা আগামী দু থেকে তিন মাসের মধ্যে আপনাদের কিন্তু কন্ট্যাক্ট বা রিইউনিয়নের এনার্জি কিন্তু খুব স্ট্রং আছে। যাদের ক্ষেত্রে ম্যারেজ পসিবল সেক্ষেত্রে দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনাকে কমিটমেন্ট দেবেন এবং ম্যারেজ ম্যারেজের কমিটমেন্ট দেবেন আপনাকে। যদি ফ্যামিলি মানছে না তাহলেও দেখছি সিচুয়েশান কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই ছিল এনার্জি, আশা করি আপনাদের সঙ্গে রেজোনেট করেছে। যদি রেজোনেট করে থাকে তাহলে প্লিজ লাইক করুন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। Thank you so much everyone, take care, God bless you, bye.